যারা পুরাতন ফোন কিনতে যাচ্ছেন তারা যদি এই ভিডিওটা দেখার পরে পুরাতন ফোন কেনেন, আশা করি কখনোই ঠকবেন না। কারণ আমরা তো একটা পুরাতন ফোন যখনই কিনি তখন কিন্তু সাইড দেখি, উপর দিয়ে দেখি, নিচ দিয়ে দেখি, সব জায়গাগুলো দেখি, দেখি এটা ভালো আছে কিনা। কিন্তু এছাড়াও অনেকগুলো টেস্ট করা দরকার, যে টেস্টগুলোর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার ডিসপ্লেটা ভালো আছে কিনা, আপনার ফিঙ্গারপ্রিন্টটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করতেছে কিনা, ব্যাটারি কত পার্সেন্ট কাজ করতেছে, সব কিছু। তো কিভাবে এটা পুরনো ফোনে চেক করবেন কেনার আগে, এজন্য যে কাজটা করেন, ভাইকে প্রথমে ফলো এবং সাবস্ক্রাইব করে নেবেন। তারপর চলে যাবেন হচ্ছে আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আপনারা সার্চ দেবেন সিপিইউ এক্স লিখে, সিপিইউ এক্স লিখে, সিপিইউ এক্স লিখে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এই অ্যাপসটা চলে আসবে। এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনারা কিন্তু এখানকে সব ফোনের সমস্ত ইনফরমেশন কিন্তু আপনি পেয়ে যাবেন, কত জিবি র্যাম, স্টোরেজ কতটুকু আছে না আছে সব কিছু এখানে দেখাবে, এবং গরম কতটুকু হচ্ছে না হচ্ছে সব এভরিথিং। এখন হচ্ছে টেস্টের পালা। তো টেস্টের জন্য আপনারা করবেন কি, এখানে আরও ফাংশন আছে সেগুলো দেখে নেবেন। আপনারা একটু ডান দিকে আসবেন। ডান দিকে আসার পর দেখেন ফোন ফাংশন টেস্ট। এই ফোন ফাংশন টেস্টে ক্লিক করার পরে দেখবেন অনেকগুলো টেস্ট আছে। তো এখানে ক্লিক করে করে আপনারা সবগুলো টেস্ট করে নেবেন। সবগুলো টেস্ট করার পর যদি মনে হয় যে না আপনার এই ফোনটা কেনা উচিত, তাহলে ফোনটা কিনবেন। আর যদি মনে হয় যে না অনেকগুলো অ্যাপসের টেস্টই রেজাল্ট ভালো আসেনি, তাহলে এই ফোনটা কেনার দরকার নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।